প্রাণপ্রিয় আমার চাকরি প্রার্থী ভাই বোনেরা, বাংলাদেশ পল্লী উন্নয়ন বোর্ডে কিন্তু সংশোধনীয় কিন্তু একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে, আর যেটা কিন্তু দীর্ঘদিন স্থগিত থাকার পরে যেহেতু আবেদন করতে পারেননি আপনারা, যেহেতু নেটওয়ার্ক বন্ধ ছিল, ওয়েবসাইট বন্ধ থাকার পরে ফলে কিন্তু প্রায় দশ থেকে বারো দিন আপনারা আবেদন করতে পারেননি, সেটা কিন্তু আবার নতুনভাবে শুরু হয়েছে। মাত্র অষ্টম শ্রেণী পাশেই এইটা আপনারা আবেদন করতে পারবেন বাংলাদেশ পল্লী উন্নয়ন বোর্ডে। আপনারা যারা অষ্টম শ্রেণী পাশ আছেন একদম নির্দ্বিধায় ছেলে মেয়ে উভয় কিন্তু আবেদন করার সুযোগ রয়েছে। এছাড়াও অন্যান্য পদগুলো রয়েছে, সেখানে বহুত তিনশো প্লাস একটি নিয়োগ, সেটা কি কি পদ রয়েছে সকল বিষয় নিয়ে আজকে আলোচনা করব। বাংলাদেশ পল্লী উন্নয়ন বোর্ডের রাজস্ব বাজেটভুক্ত শূন্য পদে অস্থায়ী ভিত্তিতে বিধি মোতাবেক সরাসরি জনবল নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। এখন কি কি আবেদন কিন্তু অনলাইনে করতে হবে, আজকে আমি বলে দেবো কিভাবে অনলাইনে আবেদন করবেন, আবেদনের নিয়মাবলী এবং সকল ধরনের তথ্য সবকিছু। তাকে ভিডিও শুরু করার আগে বলে দেই কি কি পদ রয়েছে। তার আগে বলে দিই, আপনার যদি আমার ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, ফেসবুক পেজ থেকে ভিডিও দেখলে ফলো করে রাখবেন। এখন কি রয়েছে, প্রথমে রয়েছে হিসাব হিসাব রক্ষক পদ একশো সাতাত্তরটি পদ, একটি দুটি পদ না কিন্তু একশো সাতাত্তরটি পদ। দ্বিতীয় বিভাগে যারা বিকম পাস আছে তারা কিন্তু আবেদন করতে পারবেন। তারপর রয়েছে সহকারী আর্টিস্ট, এখানে একটি পদ রয়েছে। তারপর স্টেনোগ্রাফি কাম কম্পিউটার অপারেটর পাঁচটি পদ রয়েছে। অফিস সহকারী বা উচ্চমান সহকারী ছয়টি পদ রয়েছে। গবেষণা অনুসন্ধানকারী তিনটি পদ রয়েছে। সহ পরিসংখ্যান সহকারী দুটি পদ রয়েছে। নিরীক্ষা সহকারী ষাটটি পদ রয়েছে। হিসাব সহকারী ছত্রিশটি পদ রয়েছে। কেশিয়ার দুইটি পদ রয়েছে। আপনার স্টেনোগ্রাফিস্ট কাম কম্পিউটার অপারেটর সাতটি পদ রয়েছে। প্রশিক্ষক একটি পদ রয়েছে। তারপর ড্রাফটসম্যান একটি পদ রয়েছে। অপশন প্রিন্ট অপারেটর একটি পদ একটি পদ রয়েছে। অফিস সহকারী কাম কম্পিউটার অপারেটর তিরিশটি পদ রয়েছে। ডাটা এন্ট্রি অপারেটর তিনটি পদ রয়েছে। প্রুফ রিডার একটি পদ রয়েছে। স্টোর কিপার একটি পদ রয়েছে। অফিস সহায়ক পঞ্চাশটি পদ রয়েছে। মাত্র অষ্টম শ্রেণী পাশে আবেদন করতে পারবেন। এখন আপনারা যদি ঘরে বসে নির্ঝামেলা আবেদন করতে চান অবশ্যই কিন্তু আমার স্ক্রিনের উপর যে হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে এখানে আপনারা যোগাযোগ করে আপনারা কিন্তু নির্ঝামেলা আবেদন করতে পারবেন। আর যারা অলরেডি আবেদন করে ফেলছেন এই পদের জন্য প্রিপারেশনের জন্য যদি আপনাদের সাজেশন প্রয়োজন প্রয়োজন হয় অবশ্যই যোগাযোগ করবেন। যোগাযোগ করে আপনারা কমন উপযোগী স্পেশাল সাজেশনটা আপনারা সংগ্রহ করে নিতে পারবেন। এখন এই যে অফিস সহায়ক পদ, এখানে পঞ্চাশটি পদ রয়েছে। আপনার মাত্র অষ্টম শ্রেণী পাশে কিন্তু আবেদন করতে পারবেন। ছেলে মেয়ে উভয়ে কিন্তু আবেদন করার একটি সুযোগ রয়েছে এখানে। তাই আবেদন কিন্তু অলরেডি শুরু হয়ে গেছে। যারা আবেদন করতে ইচ্ছুক আবেদন করবেন। এই যে আগস্টের চোদ্দ তারিখ পর্যন্ত লাস্ট ডেট, আগস্ট মাসের চোদ্দ তারিখ পর্যন্ত লাস্ট ডেট রয়েছে। তাই আর বেশি সময় নাই। যারা আবেদন করতে চান অবশ্যই স্ক্রিনের উপর হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, নির্ঝামেলায় আবেদন করতে হলে আপনারা কিন্তু এই নাম্বারে যোগাযোগ করতে পারেন। তাই সব ভালো থাকুন, সুস্থ থাকুন, চোখ রাখুন আমার ইউটিউব চ্যানেলে, ফেসবুক পেজে। আসসালামু আলাইকুম।